তো ওদের কোনো সাব্বির ছাড়া কোনো অপশনও ছিল না। আমি বলে আসছিলাম ইনশাল্লাহ আজকে জিতবো। ব্যাটিংয়ে আমরা we are confident ছিলাম যে আমরা পারবো জিততে, যেহেতু ইথান ব্রুকস ছিল, তো ওদের কোনো সাব্বির ছাড়া কোনো অপশনও ছিল না। তো আমরা কনফিডেন্ট ছিলাম যে আমরা নিতে পারবো রানটা। হ্যাঁ, আমরা প্রথম থেকে মিরাজ বলে আসতেছিল যে মিরাজ বলেন ভিডিও নাচ বলেন ওদের একটা ওভার শর্ট আছে, যে কোনো হয় স্পিন করাই দেবো নাহলে পেস করাই দেবো যাতে আমরা উইকেটে থাকি। বাট আমরা ওই রানার ওভারটা একটু রাশ করে ফেলছি, ওইবারটা দুইটা তিনটা উইকেট পড়ে গেছে তাড়াতাড়ি, এই জন্য একটু মানে টিমটা ক্রিটিক্যাল মোমেন্টে চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ জিততে পারছি আর কি। প্রথম ম্যাচে ভালো এতটা হয় নাই, বাট আজকে কনফিডেন্স ছিলাম যে আমি যদি পাওয়ার প্লেতে বল করি যাতে টিমকে একটা জায়গায় নিয়ে যেতে পারি। তো আমাকে ক্যাপ্টেন কনফিডেন্স দিছে, তো আমি আমারটা দেওয়ার চেষ্টা করছি। দেখেন লাস্টের দিকে খেলা আমি যদি একটা 6 মাইরা দিই তাহলে তো খেলা শেষই হয়ে গেল। তো আমি ট্রাই করছি এটা যে যাতে 6টা হয়। আমার হয়তো মিস টাইমিং হয়ে গেছে, টাইমিং হলে হয়তো 6টা হয়ে যেত আর কি। দেখেন এখানে হচ্ছে অনেক ডিউ হচ্ছে মাঠের মধ্যে, বল গ্রিপ করা যাচ্ছে না। আমারও সমস্যা হচ্ছিল, যেহেতু আমরা সেকেন্ডে বল চেঞ্জ করছি, বলটা মোটা হয়ে গেছিলো, হয়তো বা ডিউয়ের জন্য ওর বলটা হাত থেকে ফসকে গেছে। তো এটা হ্যাপেন খেলার মধ্যে। হ্যাঁ অবশ্যই, গতকালকে হারার পরে আমি একটু বাইরে ছিলাম, তো সবাই আমাকে বলতেছিল, ওরা আফসোস করতেছিল জিততে পারলে ভালো হতো। তো আমি বলে আসছিলাম ইনশাল্লাহ আজকে জিতবো। তো আলহামদুলিল্লাহ ওরা সবাই মাঠে এসে সাপোর্ট করছে। এবারে সিলেটে সবসময় খেলার দর্শক হয়, মানে এখানে এরকম যদি ভালো খেলা হয় দর্শকরা আসলে কিন্তু অনেক মজা লাগে, মাঠে ক্রাউড থাকলে খেলতেও ভালো লাগে। তো আমি চেষ্টা করছি ভালো খেলা।